কাকদ্বীপে কালী মূর্তি ভাঙার ঘটনার প্রতিবাদে প্রতিবাদী পদযাত্রা ও ডেপুটেশন কর্মসূচি আয়োজন করা হলো হিন্দু সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে।
প্রথম কথা, আমরা তিন দিন আগে সিপি অফিসে মেল করে চিঠি জমা করে সিপি স্যারের কাছে সময় চেয়েছিলাম, কিন্তু একটা এত গুরুত্বপূর্ণ বিষয় যেখানে মা কালীকে প্রিজার্ভ ভ্যানে তোলা হচ্ছে, মা কালী মুন্ডি কেটে দেওয়া হয়েছে, এত গুরুত্বপূর্ণ বিষয় আমরা নিয়ে আজকে এখানে এসেছিলাম, কিন্তু সিপি স্যার আমাদের সাথে দেখা করেননি। ওনার কাছে সময় ছিল না, উনি কোনো অন্য জায়গায় হয়তো ব্যস্ত আছেন। আমি বুঝতে পারছি না এই প্রশাসনের কাছে এই জিহাদিরা কি এত মাথাছাড়া দিয়েছে যে প্রশাসন আমাদের সময় দিতে পারছে না, কি এইসব এত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তাদের সাথে আমরা কথা বলতে পারবো না? তবু আমরা আইন সংবিধানকে মেনে আমরা সেকেন্ড অফিসার উনি ছিলেন, উনার পদকে আমরা সম্মান দিয়ে ওনার সাথে আমরা কথা বললাম, ওনাকে আমরা চিঠি জমা দিলাম, বিষয়গুলো ওনাকে বললাম। আমরা ওনাকে জানালাম কি প্রথমে তো মা কালী মুন্ডি ওইদিকে কেটে দেওয়া হয়েছিল কাকদ্বীপে, সাউথ চব্বিশ পরগনা কাকদ্বীপে মা কালী মুন্ডি কেটে দেওয়া হয়েছিল। তারপরে যখন হিন্দু সমাজ আন্দোলন করছিল তখন পনেরো জন হিন্দুকেই অ্যারেস্ট করা হয়েছে আর তাদের উপর লাঠিচার্জ করা হয়েছে। সে সত্ত্বেও যদি পুলিশের মন ভরেনি, আমি বলছি মন ভরেনি পুলিশের, কেন জিহাদিদের খুশ করতে পারেনি, তারপরে এই প্রশাসন মা কালীকেই প্রিজার্ভ ভ্যানে তুলে দিয়েছে। এই প্রশাসন কোনো মোল্লাদের অ্যারেস্ট করতে পারে না, এই প্রশাসন কোনো বাংলাদেশি জিহাদিদের অ্যারেস্ট করতে পারে না, এই প্রশাসন কোনো ক্রিমিনালকে অ্যারেস্ট করতে পারে না, কিন্তু এই প্রশাসন মা কালীকে অ্যারেস্ট করে নিয়ে গেছে আর তাকে নিয়ে গিয়ে লকআপে রেখেছে। আমরা বুঝতে পারছি না আমরা কোন জায়গায় বাস করছি, এটা সত্যিকারে কি পশ্চিমবঙ্গ ভারতের ভিতরে আছে, না এটা বাংলাদেশকেও ছাড়িয়ে গেছে? আমরা বাংলাদেশে এরকম কোনো ঘটনা শুনিনি কি বাংলাদেশে কোনো ঠাকুরকে বা কোনো মূর্তিকে প্রিজার্ভ ভ্যানে তুলে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, কিন্তু আমরা এই পশ্চিমবঙ্গ থেকে এখানে আমরা দেখতে পাচ্ছি এই প্রশাসন মা কালীকে অ্যারেস্ট করে প্রিজার্ভ ভ্যানে তুলে লকআপে রেখেছে। তারই প্রতিবাদ করে আমরা আজকে এখানে এসেছিলাম। আমরা প্রশাসনকে একদম বললাম, যদি এইসব ঘটনা যদি বন্ধ না হয় হিন্দু সমাজ বাধ্য হবে হাতে শস্ত্র নিয়ে, তখন আমরা আমরা হাতে লেটার নিয়ে আসবো না, হাতে শস্ত্র নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করব, আর জিহাদিদের মুন্ডু আমাদেরও কাটতে হবে। প্রশাসন বলেছেন আমাদের এরিয়ায় এই ঘটনাটা নেই, যে এরিয়া ঘটনা হয়েছে সে এরিয়াতে আমাদের আমরা আপনাদের চিঠিটা পাঠাবো। আমাদের এরিয়া যদি এরকম কোনো ঘটনা হয় না হয় তার জন্য আমরা একদম সতর্ক আছি, আমরা বিষয়গুলো দেখব। আমরা একদম বললাম কি আমার এরিয়া আপনার এরিয়া ওই এরিয়া বলে কোনো বিষয় নেই, মা কালী সবারই আছেন, হিন্দু সকল হিন্দু ধর্মে মা কালী আছেন। ওখানে হয়েছে, আমাদেরও আহত হয়েছে, আপনারও আহত হয়েছে, আপনি বিষয়গুলো দেখুন, না হলে হিন্দু সমাজ বিষয়গুলো দেখার জন্য সক্ষম আছে। আমার নাম রোহিত সাউ, হিন্দু জাগরণ মঞ্চ দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য।
Audio Jungle.